ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনাপূর্ণ সামরিক সংঘাত থামার পর সবার মনে একটাই প্রশ্ন, এই যুদ্ধবিরতির পর লোকসান গুনছে কোন পক্ষ? ভারত, পাকিস্তান নাকি অস্ত্র ব্যবসায়ী দেশ ফ্রান্স ও চীন? কাশ্মীরকে কেন্দ্র করে শুরু হওয়া এই সংঘাতে অর্থনৈতিক ও সামরিক ক্ষয়ক্ষতির হিসাব এখন বিশ্লেষকদের নজরে। অস্ত্র ব্যবসায়ীরা কিভাবে এই পরিস্থিতির ফায়দা তুলেছে আর কিভাবেই বা ক্ষতির মুখে পড়েছে, সেটাই এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। ভারত ও পাকিস্তানের অর্থনীতি এই সংঘাতে বড় ধাক্কা খেয়েছে। পাকিস্তান, যারা ইতোমধ্যেই অর্থনৈতিক সংকটে ছিল, তাদের রাজস্বের প্রায় সাতাত্তর শতাংশ যুদ্ধে ব্যয় হয়েছে। অন্যদিকে ভারতের রুপির মূল্য পঁয়তাল্লিশ শতাংশ পর্যন্ত কমে গেছে এবং প্রযুক্তি খাতে নব্বই বিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে। এই অর্থনৈতিক ক্ষতি দুই দেশের জন্যই দীর্ঘমেয়াদী সমস্যার কারণ হতে পারে। তবে অস্ত্র ব্যবসায়ীদের জন্য এই যুদ্ধ ছিল সোনার খনি, কারণ উভয় দেশই বিপুল পরিমাণ অস্ত্র কিনেছে। ফ্রান্স, যারা ভারতের রাফাল যুদ্ধবিমান সরবরাহ করে, এই যুদ্ধবিরতিতে বড় ক্ষতির মুখে পড়েছে। পাকিস্তানের দাবি, তারা ভারতের ছয়টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে, যার মধ্যে তিনটি ছিল ফ্রান্সের তৈরি রাফাল। এই ঘটনায় ফরাসি অস্ত্র নির্মাতা দাসো অ্যাভিয়েশনের শেয়ার দর ছয় শতাংশ কমে যায়। ফ্রান্সের অস্ত্রের কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠেছে, যা ভবিষ্যতে তাদের বাজারে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। চীন পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র হিসেবে এই সংঘাতে কৌশলগতভাবে লাভবান হয়েছে। পাকিস্তানকে জে এফ টেন সি যুদ্ধবিমান ও পিএল ওয়ান মিসাইল সরবরাহ করে চীন তাদের অস্ত্রের বাজার প্রসারিত করেছে। যুদ্ধবিরতির পরও চীন পাকিস্তানের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছে, যা তাদের ভূরাজনৈতিক প্রভাব বাড়িয়েছে। এই যুদ্ধবিরতিতে ভারত ও পাকিস্তানের অর্থনৈতিক ক্ষতি সবচেয়ে বেশি। ভারতের প্রযুক্তি ও পাকিস্তানের দেউলিয়া হওয়ার ঝুঁকি তাদের দুর্বল করে দিয়েছে। ফ্রান্স অস্ত্র ব্যবসায়ী হিসেবে শেয়ারবাজারে ক্ষতির মুখে পড়লেও চীন তাদের অস্ত্র বিক্রি ও কৌশলগত প্রভাব বাড়িয়ে লাভবান হয়েছে। অস্ত্র ব্যবসায়ীরা সংঘাতের সময় লাভ করলেও যুদ্ধবিরতির ফলে ভবিষ্যৎ বিক্রি নিয়ে তাদের মধ্যে উদ্বেগ রয়েছে। শেষ পর্যন্ত ভারত ও পাকিস্তানের জনগণই এই সংঘাতের সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত। অর্থনৈতিক অস্থিরতা, বেসামরিক মৃত্যু এবং সামরিক ক্ষয়ক্ষতি দুই দেশকেই পিছিয়ে দিয়েছে। ফ্রান্সের অস্ত্রের খ্যাতি ও বাজারে ধাক্কা খেলেও চীন কৌশলগতভাবে এগিয়ে গেছে। তবে অস্ত্র ব্যবসায়ীদের খেলায় কেউ পুরোপুরি জিতেছে বলা যায় না। যুদ্ধবিরতি শান্তি এনেছে, কিন্তু অর্থনৈতিক ও রাজনৈতিক অস্থিরতা এখনও দক্ষিণ এশিয়ার আকাশে মেঘের মতো ঘনিয়ে আছে।